আপনার সাথে আমার বিয়ের জন্য কথা বলছেন, আমার পরিবার ও আপনার পরিবার, সেটা কি জানেন?
জি জানি।
আপনি বিয়ে করতে রাজি?
জি রাজি।
আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
জি বলুন।
আপনার নাম?
আমার নাম আয়েশা সিদ্দিকা।
মাশাল্লাহ, সুন্দর নাম। আমাকে আপনিও প্রশ্ন করতে পারেন। বিয়ে করার পূর্বে দুজন দুজনকে জেনে রাখা দরকার।
আপনি নামাজ পড়েন? কোরআন পড়া জানেন?
জি জানি।
আপনি নামাজ পড়েন?
জি পড়ি। আর কিছু বলার আছে?
আপাতত নেই।
ওকে, এবার আমি আপনাকে যে প্রশ্ন করব ভেবে উত্তর দিবেন। আপনি বলুন তো, স্বামীর হক কি?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন করেছেন। ১. স্বামীর অনুমতি না নিয়ে বাড়ির বাইরে না যাওয়া। ২. স্বামী সহবাসের জন্য ডাকলে তার কাছে যাওয়া। ৩. স্বামীর আমানত রক্ষা করা, যেমন ধন সম্পদ। স্বামীর গোপনীয় কথাবার্তা রক্ষা করা। ৩. স্বামীর পরিবারের আত্মীয় স্বজনদের সম্মান করা, তাদের দেখাশোনা করা। ৪. স্বামী ছাড়া স্ত্রী তার সৌন্দর্য কাউকে কাউকে দেখাতে পারবে না।
আলহামদুলিল্লাহ, আমার উত্তর পেয়েছি।
গল্পের শেষটুকু পরবর্তী ভিডিওতে পাবেন। ইসলামী গল্পের ভিডিও পেতে ইসলামী জ্ঞান অর্জনে শেয়ার ও কমেন্ট করুন।